ঝাড়খণ্ড থেকে এসেছেন। কবে যাত্রা করবেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে?
গঙ্গাসাগর তো আমরা এটা মিনি গঙ্গাই করবো, এখান থেকে চলে যাবো তোমার কুম্ভ যাবো।
এখানেই আসবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। কবে যাবেন? এইরকম কতদিন থাকবেন?
ষোলো ষোলো তারিখ পর্যন্ত থাকবো।
ষোলো তারিখ পর্যন্ত থাকবেন, তাই তো?
যাচ্ছে যে কোনো নম্বরে বিনামূল্যে দূরভাষে যোগাযোগের পরিষেবা।
কথিত আছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তবে আজ আমি গঙ্গাসাগরে না গিয়েও গঙ্গাসাগরের মেলা উপভোগ করব, সঙ্গে আপনাদের দেখাবো আমি আজ কোথায় রয়েছি। আমি আজ রয়েছি বাবুঘাটে। বাবুঘাটের এখানে গঙ্গাসাগর মেলার সময় যে সমস্ত পুণ্যার্থীরা আসে তারা এখানে বিশ্রাম করেন, বা কেউ কেউ রয়েছেন যারা এই এখানেই স্নান করে আবার ফিরে যান। কেউ কেউ এখান থেকে গঙ্গাসাগরে যান। এখানে আসেন বেশ কিছু নাগা সন্ন্যাসী এবং অনেক মহিলা সন্ন্যাসীরা রয়েছেন, তারা এখানে এসে থাকেন এবং রেস্ট করেন এবং তারপরে কিন্তু তারা গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেন।
অনায়াসে চলে আসেন সাগরে এবং পুণ্য স্নান সেরে নিরাপদে ফিরে যান নিজ গৃহে।
পৌষ মাসের একেবারে মকর সংক্রান্তিতে এই উৎসবটি হয়। আজকে আপনাদের দেখাবো এখানে যে পুণ্যার্থীরা রয়েছে তারা কি করছেন।
তাই বর্তমান রাজ্য সরকারের সার্বিক উদ্যোগে তীর্থযাত্রীদের কাছে সব তীর্থ একবার গঙ্গাসাগর।
এখানে ছোটখাটো একটা বেশ মেলা বলতে পারেন, এই মেলার মধ্যে চলে। আজকে আপনাদের সেটাই দেখাবো। চলুন আজকের ভিডিওটা শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এই হচ্ছে ইডেন গার্ডেন যে পার্কটি রয়েছে, সেই পার্কের একদম অপোজিটে আপনাদের যদি দেখাই, এখানে বিশাল বড় একটা গেট করা হয়েছে আর এখান থেকেই মেলা চত্বরটি বসে গিয়েছে। দেখুন এই সাইডে বেশ কয়েকটা পাপড়ি চাট বাদামের দোকান তো রয়েছে, আর আপনাদের ভিতর দিকে গিয়ে সমস্ত কিছু দেখাবো। চলুন ভিতর দিকে এগিয়ে যাই। ভীষণ সুন্দর কিন্তু এই জায়গাটা করা হয়েছে। এই সাইড থেকে একদম সোজা এই যে ছোট্ট ছোট্ট দোকানগুলো বসেছে, আপনাদের দেখাবো। প্রথমে এখানে শঙ্খ শাঁখা এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর এই সাইডে দেখুন কত সুন্দর সাজাচ্ছে প্যান্ডেল করা হয়েছে। আর এই জায়গাটায় বেশ এরকমটা করেই সবাই এখন স্নান করছে। এই যে আপনাদের গিয়ে দেখাবো এই সাইডটা, এটা হচ্ছে নিঃশুল্ক গঙ্গাসাগর তীর্থযাত্রী সেবা শিবির, ঠিক আছে। অনেক মহিলারা এখানে রয়েছে আর এমনটাই ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। এখানে রয়েছে হনুমানজি, একটু দেখাবো আপনাদের। এই যে হনুমানজি এখানে রয়েছে এটা। আর ভীষণ সুন্দরভাবে এই জায়গাটা সাজানো হচ্ছে। অনেকেই এসছে, আমি দেখতে পাচ্ছি এই জায়গায় ব্যাগ ট্যাগ রেখেছে। আর এই জায়গাটা এরকমটা। চলুন একটু বাইরের দিকে যাই, বাইরে গিয়ে আরো দেখাবো। ওই দিক থেকে সোজা এগিয়ে এলাম। এগিয়ে আসার পরে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন মানে দেবদেবীর তো রয়েছে। এখানে যেমন হচ্ছে কালী রয়েছে দেবী, এমনি অনুকূল ঠাকুরও রয়েছে। এদিকে আবার দেখতে পাচ্ছি তারাপীঠের মা এখানে রয়েছে। এরকম করে সাজানো, কোথাও যজ্ঞকুণ্ড জ্বলছে তো কোথাও আবার এখন নেভানো রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছি হনুমানজি রয়েছে এবং দেবী কালী রয়েছে। আর এদিকে তো ওনারা রয়েছে। এই দেখুন দুপুরে সবাই বিশ্রাম করছে এখন।
সামনের দিকে এগিয়ে যাবো। ওদিকে রয়েছে নাগা সন্ন্যাসীরা, নাগা সন্ন্যাসীরা রয়েছে, ওনারা একেবারে এই যে ওনাদের আশীর্বাদ নিচ্ছেন কেউ কেউ বা ওই দিক থেকে। হুম হুম আমার ক্যামেরা চাইছেন। এখানে রয়েছে আবার তারকেশ্বরের বাবা রয়েছে। এই যে এইভাবে পুরো সামনেটা এরকম করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আবার যজ্ঞকুণ্ড রয়েছে। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা জায়গা জায়গা থেকে এসেছি, অনেক জায়গা থেকে এসেছি।
কোথা থেকে এসছেন আপনি? কোথা থেকে এসেছেন?
আমি পুরুলিয়া, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড থেকে এসেছেন। কবে যাত্রা করবেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে?
গঙ্গাসাগর তো আমরা এটা মিনি গঙ্গাই করবো, এখান থেকে চলে যাবো ওইতে তোমার কুম্ভ যাবো।
এখানেই আসবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, কবে যাবেন? এইরকম কতদিন থাকবেন?
ষোলো ষোলো তারিখ পর্যন্ত থাকবো।
ষোলো তারিখ দিন থাকবেন, তাই তো? আচ্ছা,
নামাবো।
দেখুন এইদিকেও রয়েছে যজ্ঞকুণ্ড, কিন্তু ওরা জ্বালাচ্ছে পরপর করে এইভাবে। ওইদিকে একটা গেট রয়েছে, আমি যেহেতু ওইদিকের গেটটা দিয়ে প্রবেশ করেছি, তবে এদিকেও কিন্তু অনেক গেট রয়েছে, ঠিক আছে। এখানে আবার দেখতে পাচ্ছি যজ্ঞকুণ্ড জ্বলছে, সেটা আপনাদের দেখাবো। এই যে বাবা এখানে রয়েছেন, আর এই যে সবাই আশীর্বাদ নিচ্ছেন বাবাদের কাছে, বাবারা কিন্তু এখানে রয়েছেন। এদিকেও দেখুন
माननीय ममता बनर्जी के वरिष्ठ नेतृत्व में विकास का जो दौर पश्चिम बंगाल में आरंभ हुआ है, उससे गंगा सागर तीर्थ यात्रा अति सरल और सुगम हो गई है।
এরকম করেই সাজানো।
इतनी सुगम और सुविधाजनक कि पुण्य स्नान कर रिक्शे इत्यादि की व्यवस्था की गई है, जिनका किराया या टिकट का मूल्य प्रशासन द्वारा निर्धारित किया गया है। टिकट खरीदते समय निर्धारित मूल्य ही दें। निर्धारित मूल्य को जानने के लिए सरकारी घोषणाओं को ध्यान से सुनें। टिकट का मूल्य आपको एल ई डी स्क्रीन या टिकट
এখন রয়েছে এমন একটি জায়গাতে, দেখুন এখানে রয়েছে স্বয়ং মহাদেবকে করা হয়েছে এবং সামনে রয়েছে স্বামী বিবেকানন্দ এবং মা সারদা দেবী এবং রামকৃষ্ণদেব এরকম রেপ্লিকা করা হয়েছে। ভীষণ সুন্দর লাগছে এই জায়গাটা, লক্ষ্য করে ওড়না দিয়ে করা হয়েছে। আর এখানে যারা রয়েছে তাদেরকে আপনাদের দেখাবো।
ग्यारह सौ से भी अधिक सी सी टी वी कैमरे एवं कई ड्रोन सर्वेलेंस कैमरे लगाए गए हैं।
এখানে বেশ কিছু মহিলা সন্ন্যাসী এখানে রয়েছে। এদিকে রয়েছে বাবা তারকেশ্বরের যে পিকচার, যে বাবা তারকেশ্বরের যে শিবলিঙ্গ সেটা রয়েছে। এদিকে এইভাবে পর পর করে এইভাবে এরকম করেই পরপর সবাই রয়েছে। ওদিকে রয়েছে নাগা সন্ন্যাসীদের, সেটাও আপনাদের দেখাবো এদিকে গিয়ে, ভীষণ সুন্দর।
पर्यावरण संरक्षण के उद्देश्य से सभी तीर्थयात्रियों से अनुरोध है कि वे प्लास्टिक की थैलियों का इस्तेमाल न करें।
তো দেখুন কত সুন্দর করে সাজানো রয়েছে। আর বিভিন্ন দেবদেবীদের এখানে আহ রাখা রয়েছে সামনে। এদিকেও সবাই দান করছে এইভাবে আবির দিয়ে এরকমটাই করা হয়েছে, খুব সুন্দর। পরপর করে যে কটা রয়েছে আমি দেখতে পাচ্ছি সবকটাই ভীষণ সুন্দরভাবে, কোথাও সাদা কোথাও পিঙ্ক, এই ধরনের আবির দিয়ে এখানে রয়েছেন সবাই।
मेले के हर क्षेत्र को साफ सुथरा बनाए रखने में हमारी मदद करें।
ওনারা এখানে এসেছেন। ওই সাইডে দেখতে পাচ্ছি নাগা সন্ন্যাসী রয়েছে, ওই দেখুন
गंगा सागर मेले से जुड़े मेला प्रांगण और इस तीर्थ यात्रा से जुड़े सभी स्थानों को स्वच्छ रखने में हमारी मदद करें।
এখানে দেখতে পাচ্ছি বেশ বাবারা এখানে রয়েছেন। এই জায়গাটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে ফুলের মালা দিয়ে। আর এইদিকে ওনারা রয়েছেন, এই সাইডে বেশ যজ্ঞকুণ্ড রয়েছে।
शुद्ध एवं परिशुद्ध जल का ही सेवन करें।
ওনারা এইভাবে পরপর করে সবাই আসছেন, তাদেরকে আশীর্বাদ করছেন।
आपके लिए राज्य सरकार ने जगह जगह पर पीने के पानी की टंकियों की व्यवस्था करी है।
আর ওনারা কিন্তু বিপরীত করে ওনাদের এতটাই কষ্ট যে এইভাবে কিন্তু ওনারা করছেন, পরপর ভাবে এইভাবে সাজানো রয়েছে। এখানে দেখুন ছোট্ট ছোট্ট ত্রিশূল দিয়ে এইভাবে এই জায়গাটায় অনেক কিছু কিন্তু আপনারা কিনতে পারবেন, ঠিক আছে।
मेला प्रांगण एवं अन्य स्थानों पर शीत से बचने के उद्देश्य से या भोजन पकाने के लिए यहाँ वहां आग न सुलगाएं।
বিভিন্ন ধরনের পাথর রয়েছে, এছাড়া রুদ্রাক্ষ, পরপর করে এই জায়গাটা ভীষণ ভালো লাগলো। আর এই দেখুন এমন করে সাজানো রয়েছে।
ऐसा करना दंडनीय अपराध है, जिसके खिलाफ प्रशासन कड़ी कार्रवाई करेगा।
এটা আব্বু সাপু, এটা সাপুড়ে, উনি যে রয়েছেন উনি হচ্ছে সাপুড়ে। আর এখানে রয়েছে শনি মহারাজ, সেবাই ধর্ম সেবাই কর্ম, তারাপীঠ ও কামাখ্যা প্রসিদ্ধ শনি মহারাজ ধাম হচ্ছে তারাপীঠ মহাশ্মশান।
आप सबसे अनुरोध है कि यहाँ वहां आग न सुलगाएं।
অর্থাৎ উনি যে আছেন উনি হচ্ছে তারাপীঠ মহাশ্মশানে বসেন, ঠিক আছে।
आग से खुद बचें और दूसरों को भी बचाएं।
আরো একটু সামনের দিকে এগিয়ে যাব, গিয়ে আপনাদের দেখাবো এদিকে ছিলাম আমি ওই দিকে, ওই দিক থেকে চলে এলাম।
तीर्थ यात्रा।
এখানেও বেশ কিছু মেডিকেল ক্যাম্পও রয়েছে। আর এই দিকটা হচ্ছে মেলা চত্বর। দেখুন এখান থেকে সবাই ব্যাগ কিনছে, যে পুণ্যার্থীরা এসছেন সেটা কিন্তু এরা এখান থেকে ব্যাগটা কিনছে। আর ভীষণ সুন্দর পরপরভাবে সাজানো হয়েছে। আর এই জায়গাটা কি হচ্ছে আমি জানি না, আপনাদের গিয়ে একটু দেখাবো এই জায়গাটা কি ওনারা করছেন।
উন্নততর যাত্রী নিবাসের সুব্যবস্থা আছে। মহিলা তীর্থযাত্রীদের পোশাক বদলানোর জন্য থাকছে বিশেষ ব্যবস্থা।
ও এই জায়গাটায় ভোগ প্রসাদ বিতরণের লাইন রয়েছে। দেখুন এইভাবে কিন্তু ওনারা ভোগ দান করছেন।
নিরাপদে স্নান করার জন্য জলের মধ্যে থাকছে ব্যারিকেডের ব্যবস্থা।
একটু দেখাই আপনাদের এই দিক থেকে।
देवा के कहत हई, ठीक न कहत हई, छोड़िया जा दौड़ नहीं चली।
সাগর মেলায় আগত তীর্থযাত্রীদের নিজ প্রয়োজনে দেশের যে কোনো প্রান্তে যোগাযোগের সুবিধার্থে যে কোনো নম্বরে বিনামূল্যে দূরভাষে যোগাযোগের পরিষেবা দেওয়ার লক্ষ্যে ওয়াইফাই কলিং বুথের ব্যবস্থা করা হয়েছে। দেশের যে কোনো স্থানে বিনামূল্যে কথা বলুন আপনার প্রিয়জনের সঙ্গে।
এখানে ভোগ প্রসাদ অর্থাৎ দুপুরের যে খাবার পুণ্যার্থীদের দান করা হচ্ছে, সেই জন্যই এই জায়গাটা এরকম ভিড়।
জরুরি ভিত্তিতে আপৎকালীন স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এই বছর গঙ্গাসাগর মেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে থাকছে এয়ার এবং ওয়াটার অ্যাম্বুলেন্সের বিশেষ ব্যবস্থা।
আর এবার আপনি সামনের দিকে আরো এগিয়ে যাব, এগিয়ে দেখতে পাবো এখানে এইদিকে কিন্তু বেশি দেখতে পাচ্ছি আমি মহিলারা রয়েছে। আপনাদের সামনের দিকে যেটা দেখাচ্ছিলাম যে সবাই যে নাগা সন্ন্যাসীরা রয়েছে, তবে এই দিকটাতে মূলত
এছাড়া মেলায় আগত তীর্থযাত্রীদের চিকিৎসার জন্য চব্বিশ ঘন্টা আইসিইউ এর ব্যবস্থাও রয়েছে।
বেশ কিছু খাবারের দোকান বা খাবার এখানে দান করা হচ্ছে। বেশ কিছু মহিলারাও এখানে রয়েছে। এছাড়া এখনো সব পুণ্যার্থীরা আসছেন।
মেলার অন্যতম আয়োজন সাগর প্রবচন।
আমি যে গেট দিয়ে প্রবেশ করেছিলাম সেই গেট দিয়ে দেখতে পাচ্ছি পুণ্যার্থীরা এখন আসছে।
পবিত্র সাগর সঙ্গমে সাধু সন্তদের উপাসনার সুবিধার্থে থাকছে এই ব্যবস্থা।
আমি একটু আগে আপনাদের দেখাচ্ছিলাম ওই সাইডে, এবার এই সাইডের রাস্তাটা আপনাদের দেখাবো। এই সাইডের রাস্তাটা কিন্তু সেম প্রসেসে সবাই রয়েছে।
এগারোই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি দিনে তিনবার এই ব্যবস্থা থাকবে।
সামনেই রয়েছে দেখুন এক সন্ন্যাসিনী, এবং এই দিকে দেখতে পাচ্ছি ভীষণ সুন্দর করে এখানে জগন্নাথ দেবকে সাজানো হয়েছে।
সাগর প্রবচনের মাধ্যমে সকল বৈদিক চিন্তা থেকে মুক্ত হতে পারবেন সন্ত এবং তাদের ভক্ত সকল।
জগন্নাথ দেব কোথাও কোথাও আবার শিবলিঙ্গ রয়েছে, এখানে রয়েছে যে যজ্ঞ কুণ্ড। আর সামনের দিকে এগিয়ে যাব, এখানে এখন কেউ নেই দেখতে পাচ্ছি। চলুন সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে দেখাই। আর পরপর করে এই ধরনের এই দিকে দেখতে পাচ্ছি সমস্ত ঠাকুর ঠাকুর দেওয়া রয়েছে।
বছরের পর বছর সাগর মেলার অন্যতম মূল আকর্ষণ মকর সংক্রান্তিতে নাগা সাধুদের মহাস্নান।
যারা দান করছেন তারা কিন্তু এখানে দান করে চলে যাচ্ছেন। এখন এই দিকে এই পোর্শনটা বন্ধ রয়েছে। আর এই দিকে দেখুন, ওই দিকে বাবারা কিন্তু এখনো বসে রয়েছে, ঠিক আছে।
এবারের পুণ্য স্নানের সময় নির্ধারিত চোদ্দই জানুয়ারি মঙ্গলবার সকাল ছটা আটান্ন মিনিট থেকে পনেরোই জানুয়ারি বুধবার সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত।
তো চলো সামনের দিকে আরেকটু এগিয়ে যাই, গিয়ে আপনাদের দেখাই। এই যে
লক্ষ লক্ষ পুণ্যার্থী এই দৃশ্য দেখার জন্য অধীর অপেক্ষায় থাকেন। জেলা প্রশাসনের উদ্যোগে এবারের এই মহাস্নান দেখার সুযোগ সারা পৃথিবীর মানুষ পাবেন।
সব পুণ্যার্থীরা এখন আসছে। এখান থেকে কেউ কেউ যাবেন গঙ্গাসাগর।
ডিজিটাল মাধ্যমে সরাসরি বাড়িতে বসেই দেখতে পাওয়া যাবে এই বড় মুহূর্তের সরাসরি সম্প্রচার।
আবার আমি একজনের সাথে কথা বললাম, তারা কিন্তু আবার এখান থেকে ফিরে যাবে।
সাগরের পুণ্যতটে গঙ্গা আরতির বিশেষ আয়োজন বারবার।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন।
হাওড়া, শিয়ালদাহ, ধর্মতলা থেকে গঙ্গাসাগরের যাতায়াত ব্যবস্থা বর্তমানে অনেক সুগম।
দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে কিন্তু এরকম ধরনের ভিডিও আসতেই থাকে। তো কি করছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কলকাতা।